আমরা আজ কোথায় আসলাম তোমরা দেখতে পাচ্ছ, আমরা একজনের বাসায় আসছি। সে বাসাটা কার আমরা বলবো তোমাদেরকে, কিন্তু দুইজনকে তোমরা দেখতে পাচ্ছ। এই যে একজন শুয়ে আছে, ইনি আছেন প্রেগনেন্ট, এবং আছে আর একজন এখানে আছেন ওনার হাজব্যান্ড। তো এই দুজনকেই আছে আমরা অ্যাডপশন দিয়েছিলাম। একজনকে, তিনি হচ্ছে আমাদের ইভানার হচ্ছে মামি হয় সম্পর্কে, তাকে অ্যাডপশন দেওয়া হয়েছিল। তো এরা অনেক ছোট অবস্থাতে তাদেরকে দেওয়া হয়েছিল। এরা যখন হয়েছিল আমাদের মিঠাইয়ের বাবু, এইগুলা আমাদের মিঠাইয়ের ছোট ছোট বাবু হয়েছিল। তার ভিতরে এই দুটো ছিল হচ্ছে অনেক কিউট। এই দুজনকে অ্যাডপশনে দেওয়া হয়েছিল। তো তারা আজকে অনেক বড় গেছে, একজন মা হয়ে গেছে, একজন বাবা হয়ে গেছে। তো অলরেডি তারা বাচ্চা বাবু হয়ে গেছে এখন। তো অনেকদিন আগেই ফুটেজটা নিয়েছিলাম, তো তোমাদের কাছে এইটা শেয়ার করতে পারিনি, তো আজকে তোমাদেরকে শেয়ার করি। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম আর একটা ব্লগ নিয়ে। ব্লগটা হচ্ছে কি, আমার বাসাতে তো তোমরা জানো যে আমরা বেশ কিছু বিড়াল বাসায় লালন পালন করি। তার ভিতরে হচ্ছে আমার সবগুলোই হচ্ছে পার্সিয়ান বিড়াল। তো সেই বিড়ালগুলোর মাঝখানেও কিছু কিছু বাইরের থেকে আনা অনেক কিছু বিড়াল ছিল, যে বিড়ালগুলোকে আমরা রাখছিলাম এবং হচ্ছে তাদেরকে বড় করছি। একটা টাইমে তাদেরকে অ্যাডপশনও দিছি ভালো কিছু জায়গায়। আবার অনেক সময় হচ্ছে বাচ্চা কাচ্চা হয়েছে, তো বাচ্চা কাচ্চাগুলোও অ্যাডপশনে দিছি। তো এভাবেই আসলে আমাদের ফ্যামিলি মেম্বার আর কি বাড়ে বাসায়। তো আমাদের এখনও অলরেডি তিনজন আছেন মেম্বার, তার সাথে দুটো বাচ্চা সাথে আছে। তো এসে মামির বাসায় গেছিলাম। আচ্ছা, মামির বাবু মানে যে দুইটা বাচ্চার ভিতরে যে মেয়ে বাবু, সেটা অসুস্থ, তো তাকে ডক্টর দেখাতে যাবে এবং তার শারীরিক অবস্থা ভালো না দেখে, তো যার কারণে আমরা গেছিলাম। তো সেখানে আমি অবশ্য যাইনি, তোমাদের আপু গিয়েছিল। আমি পরে জয়েন করছি। আসলে সবসময় পরেই জয়েন করি, কারণ হচ্ছে আমি একটু অফিস বা নিজের কাজ নিয়ে ব্যস্ত থাকি। তো শেষ টাইমের দিকে এসে সেখানে জয়েন করি। তো বাসায় যখন আসছিলাম তো মামির সাথে অনেক বিষয়ে কথাবার্তা হয়েছে আর কি। তো তার ভিতরে হচ্ছে যে তাদের এই দুই ছোট গুলটিদের নিয়েই আসলে তাদের কথাবার্তা। আমার বাসায় অলরেডি আছে চার পাঁচজন। তো ওনাদের সারাদিন আছে কি করে না করে সব কিছু বলতেছিল। তার ভিতরে আছে তার মেয়ে বাবুটা অনেকটা অসুস্থ, ও বাবু পেটে নিয়ে অনেক বেশি অসুস্থ হয়ে পড়তেছে মাঝে মাঝে। তো আজকে এই জন্য আর কি নিয়ে তোমার ভাবি আর হচ্ছে মামি যাবে হচ্ছে আজকে ডক্টর দেখানোর জন্য। তো ডক্টর দেখি কি দেখি বলে না বলে, তো সেই উদ্দেশ্যে ওরা বাসার থেকে যায় আর কি। বাসাতে যাওয়ার পরে ওরা আমাদের বাসার থেকে আছে তোমার হসপিটাল আছে আমার বেশটা দূরে, তো যার কারণে ওরা একটু আগে আগে বেরোয়েছে। তার একটা বিষয় সেটা হচ্ছে যে তোমাদেরকে বলি, তোমরা যারা যারা এই ক্যাট লাভার আছো তাদেরকে আমি বলি, বিড়াল পালাটা অসম্ভব লেভেলের একটা মজার একটা কাজ। তোমরা যদি বাসা বাসায় পালো, হয়তো বা লিটার ট্রেন আর হচ্ছে ফুড হ্যাবিটগুলো যদি তোমরা প্রপারলি করতে পারো, তোমরা অসম্ভব মজা পাবা এই বিড়ালগুলো লালন পালন করে। ইভেন আমি ফার্স্ট অফ অল আমি তো আগে বিড়াল পালার অভ্যস্ত ছিলাম না। আমি সবসময় ফার্স্টে আমার যেটা আমি পালন পালন করি সেটা হচ্ছে কুকুর, ডগ আমি যে পালছি, তো সেক্ষেত্রে এখন আবার ডগ পালি না। তো এখন হচ্ছে বিড়াল পালতে পালতে একটা বিড়ালের প্রতি মায়া হয়ে গেছে। তো সেক্ষেত্রে আমারও ভালো লাগে, তোমরা পারলে হয়তো বা তোমাদের কাছে ভালো লাগবে। তো চলো এবার তার আমরা কোথায় গিয়েছিলাম সেগুলো তোমাদের শেয়ার করি। তো আমরা সেনা কমপ্লেক্সে গিয়েছিলাম। এখানে ভ্যাটের রেখে একটা শপ আছে, যেখানে আছে তোমাদের ডক্টর দেখানো যাবে বা ডক্টর থাকেন এখানে, এখানে পেট শপের মতন একটা আছে। তো সেইখানে আর কি নিয়ে গেল মামি আমাদেরকে, যে ওইখানে ডক্টর দেখাবে বা ডক্টর দেখানোর পরে ডক্টর কি বলে না বলে। তো নিয়ে গেছিলাম। তো ওই যে উনি তাকায় আছে, নতুন জায়গায় আসছে, নতুন জায়গায় আসার পরে এখন তো উনি অনেক বেশি নার্ভাস। চোখটা দেখলে চোখ কিন্তু একটা বাবার মতন। হ্যাঁ, তো এই যে তাকে হেলমেট পরায় দিছে, হেলমেট পরা গাড়ি চালাতে হবে। তো হেলমেট পরায় দিল, উনি তো লাফাচ্ছেন, হেলমেট পরবেই না। <laughs> তো আসলে হেলমেটটা আসলে কেন অনেক সময় যে একেবারে স্টপ হয়ে গেছে হেলমেট পরানোর পরে। হেলমেট পরানোর পরে এখন তার আলট্রাসাউন্ড হবে, যেরকম মানুষের আলট্রাসাউন্ড হয় ঠিক ওরকমই আলট্রাসাউন্ড। আমি অবাক হয়েছি ফার্স্ট টাইম দেখে, কারণ আমি আগে পরে হচ্ছে মানে এই অ্যানিমেলের কোনো আছে আলট্রাসাউন্ড দেখিনি, ফার্স্ট টাইম দেখছি। তো যিনি এখানে ছিলেন তিনি ডক্টর অনেক ভালো। আর তোমাদের যদি ডক্টরের হেল্প লাগে তোমরা অবশ্যই নবীনগরের উপরে যে পেট শপ আছে পেট শপে যাবা। ওনাদের ট্রিটমেন্ট অনেক ভালো। ইভেন ওনারা এখন অনেকটা ডিসকাউন্টও দিচ্ছে এবং কাজ ভালো। Discount is not a fact, main fact হচ্ছে যে তোমরা সার্ভিসটা প্রপারলি পাবা। তো তারা আলট্রা আলট্রা করলো, টেস্টে যেগুলো ছিল সে টেস্টগুলো করলো, যে বাচ্চা হেলথ ঠিক আছে কি না সব মিলায়। তো সব কিছু দেখা দেখা দেখির পরে এদিকে তো দেখছো যে তোমরা যে কীভাবে লাফাচ্ছে, অসম্ভব লেভেলের আছে চঞ্চল। তো আলট্রাসাউন্ড শেষ, এখন ওনাকে ছেড়ে দেবে। তো আমার এই বিড়ালের বিষয়ে যতটুকু জানছি আমি কিন্তু এই এবার পালতে পালতেই বা শিখছি, আগে এটা পারতাম না। তো আমাদের দেখতে দেখতে শেখা আর কি। তো আমাদের এক প্রকার হচ্ছে আমাদের সেনা কমপ্লেক্সে আছে ভ্যাটের কাজ শেষ, এখন আমরা ফিরবো বাসার দিকে। বাসার দিকে যাওয়ার পথে একটু তোমাদের ভাবির সর্বপ্রিয় যে জিনিসটা সেটা হচ্ছে ফুচকা। তো ফুচকা ট্রিট দিচ্ছে হচ্ছে আমাদের মামি। তো সেই ফুচকা হচ্ছে আর চটপটি দুজনে খাইলাম। খাওয়ার পরে তারা ওইখান থেকে উদ্দেশ্যতে বাসার দিকে রওনা দিল। তো তাদের বাসায় আসার আগে আছে তারা অনেকটা বেশি মজা করছে, এদের সন্ধ্যা হয়ে গেছে, এদিকে বাসায় ফিরতে হবে। তো সে উদ্দেশ্যে আর কি রওনা দেওয়া।
তো তোমরা আমাদের জন্য বেশি বেশি দোয়া করবা, যেন আল্লাহ আমাদেরকে সুস্থ রাখে এবং তোমরাও সুস্থ থাকবা, আমাদের বাচ্চা কাচ্চার জন্য দোয়া করবা। আল্লাহ হাফেজ।